জিনিসপত্রের দাম লাগাম ছাড়া হয়ে গেছে, শাকসবজির দাম লাগাম ছাড়া। প্রফেসর ইউনূসের সরকারের কোনো হোলদোল নাই, মানুষের দুঃখ তাদের চোখে পড়ে না। মানুষের চাইতেছে জিনিসপত্রের দাম কমুক, চারিদিকে হাহাকার। সরকার বাজার ইন্সপেকশন করে, এটা করে দাম কমে। ওদের কোনো আইডিয়াই নাই জিনিসপত্রের দাম বাড়ে কিভাবে। আজকে আলাপ কিভাবে সবজির দাম নাগালের মধ্যে আনা যায়। এটাও হলো একটা রাজনৈতিক ইস্যু, তবে রাজনৈতিক দলের ক্ষমতা নিয়ে কামড়াকামড়ির ইস্যু না। এই আলাপের পরে বুঝবেন আমাদের রাষ্ট্র যারা চালায় তারা কতটা অপদার্থ, কতটা বুদ্ধিহীন, কতটা কর্মবিমুখ। যে সমস্যার সমাধানে সে নিজে তো কিছু করেই না, যারা সমাধানটা কইরা দিতে পারতো তাদেরও সাহায্য নেয় না। তো আমি ঠিক করছি যে পলিটিক্যাল ইস্যু নিয়ে এপিসোড বানানোর পাশাপাশি কিছু জাতীয় এরকম সমস্যা নিয়ে আলাপ করব যেগুলো আমাদের নিজেদের জীবনে সরাসরি সমস্যা তৈরি করে। শুধু আলাপটা না, আমরা আলাপ করব কিভাবে এই সমস্যার সমাধান করা যায় সেটা নিয়েও। না না, আমি মনে করি না যে প্রফেসর ইউনূসের সরকার সমস্যার সমাধান কইরা দিবে। প্রফেসর ইউনূসের সরকার আমি মনে করি এটা একটা অপদার্থ সরকার। এর উপদেষ্টা যেগুলো আছে কর্মবিমুখ, কোনো ক্রিয়েটিভিটি নাই, বেশিরভাগের বয়স 70-এর উপরে। এ অ্যাডাল্ট ডায়াপার পরে, এদের একটা অ্যাডাল্ট ডায়াপার বিষয়ক উপদেষ্টা দরকার ছিল। যাই হোক, আমি আলাপটা করবো এই কারণেই যে বেশিরভাগ সমস্যার সৃজনশীল সমাধান আছে, এটা বোঝানোর জন্য। আর আমার হেটাররা বলে যে আমি নাকি ধ্বংস করতে পারি, গড়তে পারি না। ওদের মুখে যেন আবার ঝামা ঘষে দিতে পারেন, সেটাও একটা লক্ষ্য এই এপিসোড করার। প্রফেসর ইউনূসের সরকার এই পরিকল্পনাগুলো ইমপ্লিমেন্ট করতে পারলে ভালো, আমি খুশি হব। কিন্তু এই পরিকল্পনা ইমপ্লিমেন্ট করা, বাস্তবায়ন করার জন্য প্রচুর উদ্যম, পরিশ্রম আর প্যাশন লাগবে, সেটা ওনাদের নাই। আসেন আজকের সমস্যা নিয়ে আলাপ করি, আলাপে ঢুকি আর কি। পণ্য পরিবহনের চান্দাবাজি, যার জন্যে 15 টাকার সিম 4 গুণ বেশি দামে 60 টাকায় বিক্রি হয়, সেটা কিভাবে কমায় আনা যায়? খুবই সলিড পরিকল্পনা, আপনারা নিজেরাও বুঝবেন যে হ্যাঁ, আসলেই এভাবে কমানো সম্ভব। এই নিউজটা দেখেন কি বলতেছে, এডিটর সাহেব একটু দেখায়েন কি বলতেছে। সারা দেশে কৃষকের কাছ থেকে 15 টাকায় 1 কেজি সিম কেনা হয়, মানে কৃষক পায় 15 টাকা। ঢাকায় আসার পরে এই সিম বিক্রি হয় 60 টাকা কেজিতে। নিত্যপণ্যের এই অযৌক্তিক অস্বাভাবিক দাম বাড়ার পেছনে রয়েছে সড়ক মহাসড়কে অনিয়ন্ত্রিত চাঁদাবাজ চক্র। এছাড়া এর জন্য সিন্ডিকেটের দৌরাত্ম্যও দায়ী। তো বলা হইতেছে বিভিন্ন এলাকায় অভিযান চালায় 8টা গ্রুপের চাঁদাবাজ চক্রের সক্রিয় 51 সদস্যকে গ্রেপ্তার করছে র্যাব 2 এবং 3। ওই সময় হাসিনা ছিল, এটা কিন্তু হাসিনার আমলের ঘটনা। এই সময় তাদের কাছ থেকে চাঁদা দেয় নগদ 1,12,306 টাকা, রসিদ, লেজার রশ্মির লাইট, 6টা জ্যাকেট, 4টা আইডি কার্ড এবং 41টা মোবাইল ফোন জব্দ করা হয়। দেখেন, হাসিনা কইছে শক্ত হইতে হবে, আর শক্ত হইছে, কইলেই শক্ত হইয়া যায়। বাবা, এলেম ছিল কিন্তু হাসিনার, বুঝছাও? হাসিনা কইতো আর শক্ত হইয়া যাইতো। বাহ, তো যাই হোক, এভাবে শক্ত হইয়া কি চাঁদাবাজি বন্ধ হইছে? হয় নাই, হবেও না। কারণ এইখানে একটা হিউজ অর্গানাইজেশন আছে। কি কি উদ্ধার করা হয় দেখেন: রশিদ, লেজার রশিদ লাইট, 6টা জ্যাকেট, 4টা আইডি কার্ড, 41টা মোবাইল ফোন। একটা বিপুল জনগোষ্ঠী এই চান্দাবাজির সাথে যুক্ত। পত্রিকাতেই বলছে যে গ্রেপ্তার ব্যক্তিরা তথাকথিত ইজারাদারদের নির্দেশে কয়েকটা গ্রুপে ভাগ হইয়া প্রত্যেক রাতে লাখ টাকা চাঁদা তোলে, তার বিনিময়ে 600 থেকে 700 টাকা মজুরি পায়। তাহলে এই চান্দাবাজিতে একটা বিশাল আয় উপার্জন আছে, সেইটা আপনি শক্ত হইবেন, 2 দিন বন্ধ থাকবে, তারপর আবার শুরু হবে, সরায় দেবেন, আবার চালু হবে। এটা আপনি থামাইতে পারবেন না। এর তাইলে সমাধান কি? এর সমাধান আসলে কেউ করতে চায় নাই, তাই পারে নাই। ট্রেনে সবজি পরিবহন করবে এটা পরিকল্পনা করেছিল প্রফেসর ইউনূসের সরকার। কেঙ্কা দেখেন এদের মাথার মধ্যে যে কি আছে দেখা লাগবে আর কি। সবজি ট্রেনে প্রথম দিনে আয় হয়েছে 360 টাকা, লোকসান 9 লাখ টাকা। পরিকল্পনা করে, চিন্তা করেন কেঙ্কা প্ল্যান করে এই বুড়া হাবড়া খাটাসগুলা, কেঙ্কা প্ল্যান করে দেখেন। আগে আসেন দেখি, এই যে উত্তরবঙ্গের 15 টাকার সিম ঢাকায় কত দামে বিক্রি হওয়াটা ন্যায্য ছিল। উত্তরবঙ্গের একটা গ্রামে যদি সিমের দাম প্রত্যেক কেজি 15 টাকা হয়, তাইলে ঢাকায় ক্রেতার কাছে ন্যায্য মূল্যে বিক্রি করতে চাইলে কি কি খরচ বিবেচনা করতে হয়? আমি খরচাগুলো নিছি সরকারের ট্রেনের সবজি সরবরাহের খরচা থেকে। পরিবহন খরচ, প্রত্যেক কেজি সবজি পরিবহনে 1 টাকা 30 পয়সা। তবে মাঠ থেকে স্টেশন এবং স্টেশন থেকে বাজার পর্যন্ত অতিরিক্ত পরিবহন খরচ এবং কুলি খরচ সহ পরিবহন ব্যয় প্রত্যেক কেজি 3 টাকা হইতে পারে। 2 নাম্বার, সংরক্ষণ প্যাকেজিং খরচ। সংরক্ষণ এবং প্যাকেজিং এর জন্য 1 টাকা খরচ হইতে পারে 1 কেজিতে। বাজারে নিয়ে আসছে, এটা নিয়ে আসার খরচ আছে, যদি দোকানে বেচে তাহলে দোকান ভাড়া, কর্মচারী বেতন, বিদ্যুৎ বিল, এগুলো বিবেচনায় কেজি প্রতি 2 টাকা খরচ হইতে পারে। এই খরচগুলো যোগ করলে 15-র সাথে 3, তার সাথে 1, তার সাথে 2 মিলে 21 টাকা। সাধারণত পাইকারি এবং খুচরা বিক্রেতারা মোট খরচের উপর একটা মুনাফা যোগ করে বিক্রি করে, তাই না? তো ধরা যাক মোট খরচের উপরে 20% মুনাফা যোগ করা হইল, তাইলে 4 টাকা 20 পয়সা হয় আর কি, 21 টাকার 20%। তাইলে ন্যায্য খুচরা মূল্য হবে 21 টাকা প্লাস 4 টাকা 20 পয়সা, মানে 25 টাকা 20 পয়সা। তার মানে ঢাকায় ক্রেতার কাছে সিমের ন্যায্য খুচরা মূল্য প্রত্যেক কেজি 25 থেকে 26 টাকার মধ্যে হওয়া উচিত। এটা যদি 30 টাকাও হয়, তাও এখনকার অর্ধেক দামে নেমে আসে কিন্তু দাম। এখন এই যে চান্দাবাজের সিন্ডিকেট, সে আসলে 15 টাকার 1 কেজি সিমে 34 থেকে 35 টাকা চান্দা নিচ্ছে, বিনা শ্রমে বিপুল আয়। আপনি এটা মাইরা বন্ধ করতে পারবেন? পারবেন না।
জেলে নিয়ে বন্ধ করতে পারবেন? এত লোককে জেলে নেবেন কেমনে? জেলে নেবেন, নতুন লোক এসে বসবে ওইখানে। এই টাকাই যায় পুলিশের কাছে, স্থানীয় রাজনৈতিক নেতার কাছে, র্যাবের কাছে, মস্তানের কাছে। এইটা একটা মাফিয়া সিন্ডিকেট। মাথায় রাখবেন, মাফিয়া সিন্ডিকেটের অপারেটিং কস্ট খুব হাই, এই জন্য নিষিদ্ধ মাদকের দাম বেশি হয়। তাইলে এর কোনো সমাধান নাই? আছে, দারুণ সমাধান আছে। কি সেইটা আসেন দেখি। আপনি হিউজ চাঁদা তোলার অর্গানাইজেশন ওন করেন সরকারিভাবে, এটা একটা রেগুলেশনের মধ্যে নিয়ে আসেন। এটা সরকারি ট্যাক্স কালেকশন অর্গানের মর্যাদা পেলে পুলিশকে, রাজনৈতিক নেতাকে, মস্তানকে চাঁদার ভাগ দিতে হবে না, সরকার রেভিনিউ পাবে, একটা শৃঙ্খলা আসবে। আইডিয়ালি শাকসবজির আভ্যন্তরীণ পরিবহনে ট্যাক্স দেওয়ার রীতি কোথাও নাই, কোনো দেশে নাই। কিন্তু কি করবেন, আমাদের দেশে একটা বিকট সিস্টেম দাঁড়ায় গেছে, আপনি ইনহেরিট করছেন, এটার একটা ইনোভেটিভ সলিউশনের মাধ্যমে তো রেগুলেশনের মধ্যে না আনলে আপনি তো এটা কোনোভাবে বন্ধ করতে পারবেন না, পারেন নাই, ইতিহাস সাক্ষী। তো কাজটা কিভাবে হবে আসেন সেটা একটু বুঝি। কারা কারা চান্দা তোলে তাদের তালিকা পুলিশের কাছে অবশ্যই আছে, না থাকলে তালিকা করতে হবে, এদেরকে ডাকতে হবে, মানে নেতাদেরকে বলতে হবে ভয় নাই, ডর নাই, সরকার তোমাদেরকে সাহায্য করবে, এই কাজটাকে অফিসিয়াল করে দেবে, তোমরা সরকারি কাজের সহায়ক হিসেবে মর্যাদা পাবা, তোমাদের এই চান্দা কালেক্ট করার সিস্টেম করে দেবো, ইলেকট্রনিক পেমেন্ট আর বারকোড প্রিন্টিং একই সাথে চলবে, পেমেন্ট নিবা, বারকোড দিয়ে সালার উপরে বসাই দিবা ধাম করে, পণ্যের ধরন আর ওজনের উপরে ট্যাক্স বা চান্দা নেওয়া হবে। তারা ট্যাক্স কালেক্টরের পোশাক পরবে, যারা ট্যাক্স কালেক্ট করবে সরকারি পোশাক। চান্দাবাজির সমস্যার প্রাতিষ্ঠানিক সমাধান হবে। এই সিস্টেমে ট্রাক বা গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারও স্ক্যান করা হবে, চালানের পরিমাণ অনুসারে একটা নির্দিষ্ট ফি নেওয়া হবে। পুরো প্রক্রিয়াটা ইলেকট্রনিক, স্বচ্ছ এবং ট্র্যাকেবল হবে। ইলেকট্রনিক রসিদ সিস্টেম যদি চালু হয় তাহলে অবৈধ চাঁদাবাজি এমনিতেই বন্ধ হয়ে যাবে। প্রাথমিকভাবে কয়েকটা গুরুত্বপূর্ণ রুটে, যেমন ধরেন উত্তরবঙ্গ থেকে ঢাকা বা চট্টগ্রাম, এই মডেল চালু করা যেতে পারে। পণ্য পরিবহনে কিউআর কোড বা বারকোড যুক্ত ট্যাক্স রসিদ ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। সরকারি ডেটা সিস্টেমে তাহলে প্রত্যেকটা পরিবহন এবং পণ্যের হিসাব স্বয়ংক্রিয়ভাবে অন্তর্ভুক্ত হইয়া যাবে। এই ডেটা ব্যবহার করে পণ্য সরবরাহের মানচিত্র তৈরি করা যাবে, যা বাজারের পর্যবেক্ষণ এবং পরিকল্পনায় সহায়ক হবে। এইভাবে যারা চাঁদা কালেক্ট করে, ওইখানে স্থানীয় রাজনৈতিক নেতা হোক বা এই ইজারাদার হোক, যেই হোক, ট্রাক ড্রাইভার ইউনিয়ন হোক, বাজার সিন্ডিকেট হোক, তাদের সাথে চুক্তি করতে হবে। তাদেরকে সরকারি কর্মচারীর মতো দায়িত্ব দিয়ে স্বচ্ছতার মধ্যে আনতে হবে। এবং এর মধ্যে দিয়ে একটা আধুনিক সাপ্লাই চেন নেটওয়ার্ক তৈরি হবে, এবং যেখানে এই যে মধ্যস্থতাকারী যেগুলো, যারা মূল টাকাটা খেয়ে নেয়, তাদের সংখ্যা কমে যাবে। সরাসরি কৃষক থেকে ভোক্তার কাছে পণ্য পরিবহন হবে। এতে কি সুবিধা হবে?
চান্দাবাজি এবং অযৌক্তিক যে সিন্ডিকেট কার্যক্রম, এটা বন্ধ হবে। রাজস্বটা সরকার পাবে। 1 কেজি সিমে এমনকি 5 টাকাও যদি চান্দা নেয় বা ট্যাক্স নেয়, তাও সিমের দাম অর্ধেকে নেমে আসবে, 30 টাকায় নেমে আসবে। সরকারি সার্ভিস হয় এটার জন্য, এটা চালানোর জন্য পুলিশ, মাস্তান, রাজনৈতিক নেতাদের চাঁদা দিতে হবে না, তাই অপারেশনের খরচা কমে যাবে। যারা চাঁদা তোলে তারা মর্যাদা পাবে, এই মর্যাদার জন্য তারা কিঞ্চিত কম মজুরিও নিতে পারে, তাদের জব সিকিউরিটি থাকবে। সরকার পণ্যের পরিমাণ জানবে, কত পরিমাণ পণ্য ঢুকতেছে, এটা ডেটা থেকে বিগ অ্যালগোরিদম দিয়ে অ্যানালাইসিসের মাধ্যমে মার্কেটে কোন পণ্যের দাম কত হবে সেটাও জানায় দেওয়া যাবে কিছুদিন ডেটা পাওয়া গেলে। সরবরাহ এবং চাহিদার উপরে পূর্ণ নিয়ন্ত্রণ আসবে, পরিকল্পনা অনেক সহজ হবে, কোনো পণ্য অযথা নষ্ট হবে না, অতিরিক্ত পণ্য আসবে না বা কম পণ্যও আসবে না। কৃষি পণ্য সরবরাহের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ সরকারের থাকবে, ফলে পণ্যের দাম কমে আসবে। বাজার ব্যবস্থাপনা অনেক কার্যকর হবে। কৃষক এবং পরিবহন শ্রমিকেরা দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা এবং মর্যাদা পাবে। আমি পলিটিক্যাল অ্যানালিস্ট না, রাজনৈতিক বিশ্লেষক না, অনেকে বলে আমি বিশ্লেষণ করি না, আমি অ্যাক্টিভিস্ট। আমি সবাইকে একটা লক্ষ্যের দিকে ধাবিত করি। আমি শুধু ভাঙতেই জানি না, আমি গড়তেও জানি। আপনারাই সাক্ষী, আমি অনেক পরিকল্পনা দিচ্ছি, অনেক সৃজনশীল পরিকল্পনা দিচ্ছি নানা ক্ষেত্রে, অনেক সৃজনশীলভাবে সমস্যার মূলে গিয়া গইড়া দিতে জানি। এটাই আমার প্রফেশন, এটাই আমার পেশা। এই কাজে সাহায্য চাইলে আমি আনন্দের সাথে সরকারকে সাহায্য করে কাজটা করে দেবো। কিন্তু মুশকিল হইতেছে কি, আমারে ভয় পায়, ডরায়। তাদের ধারণা পিনাকি তো আমাদের উড়াই দেবে, পিনাকি যদি আরো জনপ্রিয় হয়ে যায় তাহলে তো বিপদ। এমনিতেই প্যারিস থেকে প্যারা দেয়, কঠিন প্যারা দেয়, তারপরে আইসা মাঠে নেমে কাজ কইরা জনগণের সাথে মিলা আর কি প্যারা যে আমাদের দেয়, আমাদের তো উস্তাই দিবে। আপনাদের এখন মনে হচ্ছে না যে এইটা একটা চমৎকার সমাধান হইতে পারে আমাদের এই জ্বলন্ত সমস্যার? আমি যদি এরকম পরিকল্পনা দিতে থাকি একের পর এক, তাহলে পাবলিক এমনিতেই বাম্বু দেবে সরকারকে, অপদার্থ বইলা। আর সবচেয়ে বড় কথা, জাতি হিসাবে আত্মবিশ্বাসী হয়ে উঠবে ধীরে ধীরে। আমাদের তরুণ প্রজন্মরা জানবে কিভাবে পরিকল্পনা করতে হয়, আউট অফ the box যে একটা সমস্যাকে সমাধান করে ফেলতে হয়। সমস্যাগুলোর সমাধান খুব জটিল না। এরপরে দেখবেন নিজেরাই এইভাবে সৃজনশীল সমাধান খুঁজে পাবে বেশিরভাগ সমস্যা। সেই দিন বাংলাদেশের সাধারণ মানুষ নিজের হাতে নিজের নির্ভরতার চাবি নেবে। আর সেই দিন আমার ছুটি। সেই দিন ওই যে কোলাহল করি সারাদিন মান, কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধবিদুর ধূপ। আপনাদের সুখের সংসারে গ্যাঞ্জাম বাঁধাইতে আসবো না। আমার নাম দিছে বিএনপির লোকেরা, আমি নাকি গ্যাঞ্জাম ভট্টাচার্য, আমি খালি গ্যাঞ্জাম করি। তবে আমি বাঙ্গু এলিটদের কাছে মূর্তিমান আপদ হিসেবে বিবেচিত হইলেও বাংলাদেশের সাধারণ মানুষ আমার কথা মনে রাখবে অনেকদিন। ওইটাই আমার বিজয়, ওইটাই বাংলাদেশের সাধারণ আম জনতার বিজয়, ওইটাই বাংলাদেশের দরিদ্র মানুষের বিজয়, যাদের বিজয় বাঙ্গু এলিটেরা ছিনাই নিছে বারে বারে। ওরা একদিন ঠিকই নিজের বিজয়কে নিজেই রক্ষা করতে পারবে। সেই দিন আমাদের মুক্তি। ইনকিলাব জিন্দাবাদ।